আজকের ভিডিওটির দুটি বিষয় নিয়ে আলোচনা করব। ১. হলদিয়ার শিল্প পতন, গৌরব থেকে অন্তরায়। ২. ঝাড়গ্রাম, মাওবাদী তকমার কারণ। শুরু করা যাক আজকের প্রতিবেদন। ১. হলদিয়ার শিল্প পতন, গৌরব থেকে অন্তরায়। একসময় ভারতের উত্তর পূর্ব অঞ্চলের শিল্প মানচিত্রে উজ্জ্বল নক্ষত্র ছিল হলদিয়া। কিন্তু বর্তমানে শিল্প নগরীর গৌরব যেন ধূসর হয়ে গেছে। কারখানা বন্ধ হওয়া, বিনিয়োগের অভাব এবং তোলাবাজির অভিযোগে ক্রমশ পিছিয়ে পড়ছে এই অঞ্চল। একসময় উত্তর পূর্ব ভারতের শিল্প মানচিত্রে উজ্জ্বল নক্ষত্র হিসেবে পরিচিত ছিল হলদিয়া। বর্তমানে এই শিল্প নগরী যেন অতীতের ছায়ামাত্র। ২০১১ সালে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বাধীন সরকার ক্ষমতায় আসার পর হলদিয়ার শিল্পক্ষেত্রে এক মিশ্র পরিবর্তন দেখা গেছে। কারখানা বন্ধ হওয়া, বিনিয়োগের অভাব এবং অপরিকল্পিত শিল্পায়ন এই শহরের বর্তমান পরিস্থিতির জন্য দায়ী। বিরোধীদের অভিযোগ, একাধিক বৃহৎ কারখানা যেমন রোহিত ফেরোটেক এবং উরাল ইন্ডিয়া লিমিটেড বন্ধ হয়ে যাওয়ায় বহু শ্রমিক কর্মহীন হয়েছেন। বিদ্যুতের উচ্চ খরচ এবং বিশেষ আর্থিক প্রণোদনার অভাবে শিল্পের পরিকাঠামো দিন দিন দুর্বল হয়েছে। অপরিকল্পিত শিল্পায়ন এবং অসমাপ্ত প্রকল্প, যেমন হলদিয়া বন্দরের ডক 2, আরও সমস্যাকে বাড়িয়েছে। শিল্পের এই পতনে রাজনৈতিক প্রভাবও কম ভূমিকা রাখেনি। বিরোধীদের মতে, প্রশাসনিক উদাসীনতা ও তোলাবাজি শিল্পায়নে নেতিবাচক প্রভাব ফেলেছে। ২. ঝাড়গ্রাম, মাওবাদী তকমার কারণ। ঝাড়গ্রাম বর্তমানে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের উপদ্রুত তালিকায় একমাত্র পশ্চিমবঙ্গীয় জেলা। যদিও সাম্প্রতিক মাওবাদী কর্মকাণ্ড কমেছে, কেন এই তকমা এখনও বহাল, তা নিয়ে প্রশ্ন ওঠে। গোয়েন্দা সংস্থার তথ্য অনুযায়ী, ঝাড়গ্রামে নীরব মাওবাদী উপস্থিতির সম্ভাবনা রয়েছে। মাওবাদীদের ঐতিহাসিক সাংগঠনিক ক্ষমতা এবং ঝাড়খণ্ড ওড়িশা সীমান্তের কৌশলগত অবস্থান ঝাড়গ্রামকে নতুন করে মাওবাদী কার্যকলাপের কেন্দ্র হিসেবে গড়ে তুলতে পারে। তবে ঝাড়গ্রামের পুনরুত্থানের জন্য কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সমন্বিত উদ্যোগ প্রয়োজন। উন্নয়নমূলক প্রকল্প এবং কর্মসংস্থানের সুযোগ বাড়িয়ে মাওবাদী মনোভাব দমন করা সম্ভব। দুটি ক্ষেত্রেই প্রতীয়মান সমন্বিত উদ্যোগ, দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং বাস্তবায়নের অভাবেই শিল্প ও নিরাপত্তা ব্যবস্থার এই অবস্থার সৃষ্টি হয়েছে। ভবিষ্যৎ নিশ্চিত করতে সরকার ও নাগরিকদের একযোগে এগিয়ে আসা অপরিহার্য। হলদিয়ার শিল্পায়নের পুনরুত্থানের জন্য প্রয়োজন দীর্ঘমেয়াদী পরিকল্পনা, রাজনৈতিক সদিচ্ছা এবং প্রশাসনিক স্বচ্ছতা। নইলে একসময়ের উজ্জ্বল শিল্পনগরী ইতিহাসের পাতায় স্থান করে নেবে।